ও অগ্নিত্তং যোজক নামাগ্নে স্বাহা।
হ্যালো গাইস।
হ্যাঁ গাইস, গাইস,
হ্যাঁ হ্যালো গাইস, আজকে আমরা একটা চ্যানেল করব, ঠিক আছে?
চ্যানেল করব না বলো, এখন যজ্ঞ হচ্ছে, একটু পরে হোলি খেলবো।
Brother vlog.
ও বলে hello guys, welcome to brother vlog.
স্বাহা ওম ভুব স্বাহা ওম স্বাহা।
আমি করব।
ঠাকুরের গালে
মার দিচ্ছে।
ঠিক আছে।
বারে বারে বলে কি, বারে বারে বলে কি, মা তোমার দেখি বোতা।
নে মাখা ঠাকুর।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো।
মাখা।
বয়স কত?
তোর
আমার 5 হয় নাই তো।
তোর আগে কিন্তু তোর আগে কিন্তু ঠাকুরমশাই তোকে দিয়ে দিল, যা।
3.5।
দুনাতে লাও, দুনাতে।
সরে যা, এই কটকটি সর।
কটকটি।
দাঁড়াও দাঁড়াও।
গালে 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 মাখিয়ে দে।
গালে দে, গালে দে,
ওর গালে একটু।
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি।
ওটা গাল দেখো, ওটা কপাল।
এখানে খুশি সব দেখ। ব্যাস, এবার আমি পুজোয় বসবো কিন্তু।
হয়ে গেছে, আর না আর না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হয়ে গেছে, আর না আর না, পুজো দিয়ে নিক তারপরে।
এবার কালারটা কি করবি? কালারটা কাউকে মাখাবি না।
যাও যাও।
আমাদের এবার হোলি খেলা হচ্ছে। আশি আর অংশু চলে গেছে আমার
ভরেনি, পুরো ভরেনি।
হ্যাঁ, আর লাগবে না। আর এখন আমরা এখানে বেলুন বেলুন ভরছি, মানে বেলুনের জল ভরছি। এগুলো এখান দিয়ে যে যাবে তার মাথায় ফাটানো হবে। প্রত্যেক বছর আমরা এটাই করি, তবে এগুলো আগের থেকে সবসময় রেডি রেডি করে রাখি। বল, সকাল 8টা 9টা থেকে শুরু হয়ে যায়। এই বছর যেহেতু মানে কাকার বাড়িতে পুজো হচ্ছে, সেই কারণে একটু লেট হয়েছে। তারপরে আবার অটো টোটো কিচ্ছু পাওয়া যাচ্ছে না আজকে। মাকে নিয়ে আমি কাকার বাড়িতে এলাম, বৌদি আসবে পুজো টুজো দিয়ে। তো আসতে গিয়ে অনেক হ্যাপা পোহাতে হয়েছে, ওইখান অব্দি এনে মাকে আবার হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসতে হলো। হাঁটতে চলতে তো পারি না, একদম প্রায় বন্ধই হয়ে গেছে। আর এখানে মানে কাকার বাড়িতেই তো আধ ঘন্টা এক ঘন্টা পর পর বাড়ি থেকে কাকার বাড়ি চলে আসতো। আর এখন অনেক দিন প্রায় মাস দেড়েক আসতে পারছে না। তো ঢোকা মাত্রই মানে কান্না করছে কাকাকে জড়িয়ে ধরে, এখানে সবাইকে দেখে। হ্যাঁ পড়ে যাচ্ছে, ঠিকই বলেছিস।
ওরম না।
নে তুই ভর।
এটাকে একটা দাদু ভাই ভরেছে, কি করেছে দেখো, গিট দিতে গিয়ে এখানে একটা ছোট ভাই বেলুন ভরিয়ে দিয়েছে।
যা ভর।
আমি ভরি, শেষ হয়ে গেছে।
না ওই তো দুটো আছে।
হ্যাঁ
শিবম আবার পুরোটা একদম ভরবে, তারপরে গিয়ে আবার উপর করে রাখবে। ওরা আবার পুরোটা ভরতে হবে। বাতিক এসেছে, হ্যাপি হোলি। শিবমের বন্ধু চলে এসেছে, হচ্ছে বড়দির ছেলে।
এই এখন না, আমাকে না, আমাকে না, বাইরের লোকেদের জন্য, বাইরের লোকেদের যা যা দেখে দিয়ে নাও।
বাবা ভাগাভাগি শুরু।
আমার পিচকারি চলছে না তো কি হয়েছে, ট্যাঙ্কিটাও আছে।
এ বাবা ওইটার ভেতরে চেপেই ফাটিয়ে দিল। সব শেষ, এখন এসছে।
আছে আছে রং আছে, উপরে আছে, উপরে আছে রং আছে, উপরে যাও লেও, আনবো রং আনবো। রাখো।
রাস্তায় হয়ে গেছে, এই যা কাজ।
কি করলো?
এই ড্রেনে দিও না, ড্রেনে দিও না। এই আর কি বেরো না ড্রেনের মধ্যে। শিবমের মুখটা দেখা গেল না কেমন হয়েছে।
শালা
সবাই এমনি করছে, এমনি আনন্দ।
কি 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 পিছনে এইখানে আসি, ব্যাগে আসি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নে যা। হ্যাঁ কি হয়েছে? ও
তাড়াতাড়ি
কি জানি, কি জানি, চলে গেছে, চলে গেছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। নাও মুখটা মুছে নাও। এই তো ঠিক হয়ে গেছে, একটু জল খেলেই ঠিক হয়ে যাবে, কিচ্ছু হয়নি।
একটু জল দাও তো।
আমাদের প্রথম হোলি,
এর আগে খেলিনি আমরা,
7 বছরের প্রথম হোলি।
তাহলে ভালো করে ভিডিও তোলো।
14 বছর পরে।
আমি কি এবার তো লিবার্টি থেকে ইয়ে আনতে হয়, ওই যে লাইটগুলো ভালো করে করছি তো।
ক্যামেরাম্যান আবার ঘুরছে।
ক্যামেরাম্যান এবার ঘুরে দেখে।
আমার কি সুমন্দি, বড় সুমন্দি।
ওরে বাবা, ওরে বাবা। এই দাঁড়া, এখানে বমিগুলো আছে, দাঁড়া এক মিনিট, এক মিনিট।
আবার বমি পাড়া পুরা দিস না রে বাবা।
দাঁড়া, একটুখানি জল নিয়ে আসতে হবে।
নে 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 নে।
দাঁড়া। এই রাজন, ওই এখানে বমিটা আছে, এই আসছি, এখানে বমিটা আছে, এখানে যাস না।
জল আনো নিজ।
আসো এখানে।
আরে হলো রে রং খেলা হলো, চল এবার।
হ্যাঁ
মুখে ঢুকিয়ে দিয়েছে।
এখানে থাকবে তো।
হ্যাঁ, ওই আমি এতক্ষণ তুমি কোথায় ছিলে? আমরা তো 1.5 ঘন্টা ধরে।
তুমি জামা প্যান্ট এনেছো তো নাকি?
না, ডুগুকে এবার
চলো তুমি চলো।
আরে রাস্তায় বেলুন মারছে, যা খুশি তাই খাচ্ছে।
এই বেলুন এতগুলো বানিয়েছিল।
বেলুন আমারও বানিয়েছিলাম, সব এখানেই শেষ।
এই জুতোগুলো পরে ডুগু।
এই শালা, এই দিদা, আপনার শাশুড়ি কোথায়?
কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে।
উপরে?
নিচে নিচে নিচে, সব নিচে, উপরে যেও না, এই অবস্থায়।
এই দিদারে ডাকো, দিদারে ডাকো, কখন আসবে?
দাঁড়া, আর জল খেও না, ভিতরে রুম যাবে।
তোরাই লেটেস্ট জামা খুলে রং খেলছিস।
দাও।
আগে জল কম করে ফেলে, জল কম করে ফেলে নিচে ফেলবা।
এই শালা বাবুর সাথে একটু ফটো মটো তোলো।
ফটো রঙই খুঁজে পাবে না, এমন রং দিয়েছে। সাদা জল দিয়ে ভিজিয়ে কি লাভ হবে?
হয়েছে?
মেলা মেলা, হ্যাঁ বেলঘরিয়ায় তো মেলা লেগেছে। কোথাও এখন ওরা রেডি, ওরা রেডি পিচকিরি নিয়ে, কিন্তু যাওয়ার লোক নেই। আনন্দ হচ্ছে শোনা কতটা?
অনেকটা হাজার থাউজেন্ড 20।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এইবার দেখ, দেখ দেখ।
ওদের তো ব্যান্ড। ওই দেখো কি টুপি পরেছে।
ওরা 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 রং মিশিয়ে নিয়েছে রে, ওরা রং ফাটলোই যা।
বলাই না দেখ।
আরশি ডান্স করছে, কর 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 কর। রান্নার জন্য অফ কর না।
পরোটা আছে, খাবে?
হ্যাঁ এখন না, এখন না।
পরোটা দাঁড়া বাবা, দিস না, আর ঠান্ডা লাগে। দে দে,
বলো হ্যাপি হলে বলো।
এক গাল করে এমন এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এইদিকে ঘোরো, একটু লাল করে ঘোর।
আর না দিও না।
এই যে টাকা গুলো, এখনো টাকা দিকে ওই যে রেডি হচ্ছে রং খেলার জন্য। দিয়ে আসো, যাও খাওয়া দিয়ে আসো। ওইভাবে না, ওইভাবে না, এই যে গুঁড়ো নিয়ে দাও, গুঁড়ো নিয়ে দাও, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
এই নাও, এই নাও, এই নাও।
হাত দাও, হাত দাও, এটা রাখো, এটা রাখো, এটা রাখো।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও,
দাঁড়াও, আমি দিচ্ছি, দাঁড়াও। এবার দুই হাতে, দুই হাতে ডলে তাহলে আসো, গায়ে দিবি, কালো।
হ্যাপি হোলি।
দাদুকে দিয়ে দিলি? দাদুকে, দাদুর ভুঁড়িতে,
জায়গা পাই না,
মামার ভুঁড়িতে।
আর জায়গা পাই না।
বনু কোথায় রে তোর? তুই কাকা।
মাথায় দিও না তোরা।
ছোট দেওর, সব থেকে ছোট দেওর। দাও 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 দাও।
হ্যাপি হোলি।
হ্যাপি বললোই না তোর কালার। দাঁড়া একটু দাঁড়া।
না না, এই তো আমি।
ওই যে দে,
খাবা কি?
দিদিকে দে, দিদিকে দে।
যা দিদিকে দে,
দে এগুলি দে, এগুলি তো চেনাই যাচ্ছে না।
দে দে শম্পাকে দে।
আরে ওরমনি গালে দে পাগল।
এ বনু, এইভাবে না,
এটার মধ্যে একটু দাও না।
ওইটার মধ্যে পড়ে, আগে গালে দে। বলো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
মামা একটু এটা মধ্যে দাও না, একটু বেশি করে দেবে।
দাও, বৌমা আর শাশুড়ি খেলো।
হোলি।
তোরা আমার সবুজ রং দিলা।
ও মামি, মামি তোমার পুরো পটলের মতন লাগছে, পুরো মুখটা পটল।
না, ওই হাতে রং।
মামি জানো তো পটলের রং মাখায় বাজারে যাবে সকালবেলা। ঠিক আছে
এই পাগল, হ্যাপি হোলি।
দাও।
হ্যাঁ, সবুজ কালার না আরো।
এই তো হেভি সুন্দর লাগছে।
এতে তুইও বৌদিকে দে ভাই।
হ্যাঁ, এই যে লাল কালারটা নে বাবা, এই কালারটা নে।
ও নিচ্ছে।
সব কালার মিক্স।
এ বাবা রং কিভাবে নষ্ট করছে দেখো।
এবারে আমি গলায় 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 গলায়
বৌদি দুই গালে দাও, দুই গালে।
গলায় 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 গলায়।
হ্যাঁ এবার ভালো হয়েছে, ভেরি গুড।
এবার দাদাকে দে, এবার দাদা তোকে দি।
হ্যাপি।
বাবু আস্তে করে গালে দাও, দাদা।
আর না, আর না, আর না, ও খেলুক, চলো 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 মন্দির থেকে ঘুরে আসি।
মা, হোলি তো নেওয়া
হোলি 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 আছে, ওইদিকে অনেক রঙের দোকান আছে, চল। তো রং দরকার তো, তো রং দরকার তো।
হ্যাঁ,
আরশির মুখটা দেখো না, আরশি আজকে হোলি খেলেছে।
হোলির দিন তো হোলি।
আমার হলো না। ওরা রেডি, ওরা রেডি। নে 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 নে।
এ বাবা, আমার কানে ঢুকে গেছে, কানে ঢুকেছে। আই বাবা,
আরশির বাবার চেহারাটা দেখো আজকে একবার আজকে। ওরা ওরা বসন্ত উৎসব করছে আজকে।
হোলি রং নেবে না?
হ্যাঁ হ্যাঁ, নেবে নেবে।
রং নেবে না? মা, এমন করে রং দিচ্ছে, মনে হ্যাপি হোলি বলছে, সেটাতে মনে হচ্ছে ওরা নাকি আমাকে চেনে।
চেনে?
মনে হয় vlog দেখে চেনে।
না না, এমনি এমনি রাস্তায় এখন সবাই সবাইকে রং দিচ্ছে। ওই দেখ, ওদের সবার স্নান হয়ে গেছে, দেখেছিস?
আমরা তো আরেকবার রং খেলবো।
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখেছিস? ওই দেখ, ওরা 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 রং নিয়ে রেডি, পিচকিরি নিয়ে রেডি, কিন্তু লোক নেই, লোক নেই। ওই দেখ, পেয়েছে পেয়েছে পেয়েছে।
অল্প অল্প
দাও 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 দাও, এই তো।
গায়ে দিস না, জল দিস না বাবা। হয়েছে, thank you.
Happy Holi, happy Holi.
না না, অরেঞ্জটার গন্ধ কিন্তু অরেঞ্জের মতোই।
আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর পিচকিরি দিয়ে রং মারছে, এমনি রং মারছে, আরশির চোখে চলে গেছে, আরশি আবার মুখ ধুলো, তাই তো। সারাদিনের পরিস্থিতি একদমই খারাপ হয়ে গেছে, কারণ আরশির বাবা সন্ধ্যার পর থেকে গায়ে অ্যালার্জি শুরু হয়েছে, মানে গায়ে হাত পায়ে পিঁপড়ে কামড়ালে যেরকম চাকা চাকা হয়েছে সেরকম ধরনের অ্যালার্জি হয়ে গেছে। মেবি সেটা রং থেকেই হয়েছে, মানে কালার থেকে। আর 14 বছর পর, 14 বছর না 12 বছর পর রং খেলছে, সেটারও এফেক্ট হতে পারে। আর আমার হচ্ছে মাথা যন্ত্রণা, মানে রোদ দিয়ে এখান থেকে মামাবাড়ি গেছি, মামাবাড়ি থেকে আবার এসেছি, মানে সন্ধ্যার পর থেকে মাথা যন্ত্রণা, আরশি বাবুর মাথা যন্ত্রণা হচ্ছিল। আর আরশির পরিস্থিতি ওইখানে দেখতে পাচ্ছ, আরশিও একদম অবস্থা খারাপ। আমরা কাকার বাড়িতে ছিলাম, কাকার বাড়ি থেকে এসে তারপরে এখন বাড়ি এলাম, এখন 10টা 10:30 মতো বাজে। ঘুমাবো, কারণ মাথাটা পুরো বাম লাগিয়ে কাকার বাড়িতেও শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে এলাম রাতে। তাহলে চলো আজকে এখানেই এন্ড করছি। ওই বাড়িতে যাওয়ার কথা ছিল, মানে মায়ের সাথে দেখা করে আসার কথা ছিল, কিন্তু আলটিমেটলি এত রাত হয়ে গেছে আর রাস্তায় কুকুরেরও ভীষণ ভয় লাগে, সেই জন্য আর লেট করলাম না, চলে এলাম। কালকে মেবি আবার যাবো। তাহলে চলো আজকে টাটা, বাই বাই।